খুড়া কোথায় যাচ্ছি?
কি হলো?
কোথায় যাচ্ছি?
হাঁটিয়ে গেছিলি?
একটু খাওয়া।
হ্যাঁ, তোকে ডেলি ডেলি খাওয়ার খাওয়া, আমি তো তোর ডেলি খাওয়াছি।
গাঁট গাঁট তুমি ঘুরাই
হ্যাঁ চন্দির তোর ঘুরাইছে আর আমার ফুরাইছে।
খাওয়া আজকে।
পালা
লে লে এমন করিন না,
ডেলি ডেলি মারবো খাওয়াইতে।
আমি খাওয়াবো তো, আজকে খাওয়াবো,
কবে খাওয়াবি? কতক্ষণে?
ওই রাত দিকে, নাহলে কালকে খাবি।
এনা কথা বলিস নি তো?
না
দেখ
না রে, দে আমাকে দেখা কি মাল আছে তোর।
দেখ, বিদেশি মাল আছে পুরা একদম কালা কুকুর ভেলে দেখ, কালা কুকুরটা আছে দেখ।
হ্যাঁ একটু খাওয়া,
ওটা
কালকে মেটাই দেবো সব।
কি মেটান দিবি?
যদিন তোর খানে খাবি সেইলে মেটাই দিব।
তুই কোথায় পাবি?
ঠিক আছে, বেরেন করা আছে আমার, ঠিক মেটাই দিব আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখ খাবিস তো? ঠিক বলছিস? চ তবে টুকু নিবি, চ বলছিস যখন চ তবে।
হ্যাঁ হ্যাঁ চ চ।
এখানে বসে যাক।
হ্যাঁ হ্যাঁ এখানে বস, এটা তো জানা শোনা জায়গা।
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার নেই।
হুম
আগে জলটা দে, জলটা দে, জলটা দে, জলটা দে, তারপর দে মাল।
হুম হুম চল।
হ্যাঁ ঢালতে দে।
হুম
হ্যাঁ চলো। কেমন আছে বল?
বিরাট আছে রে ভাই, একটু একটু করে মালটা কম দে, কড়া লাগছে।
দেখ কাল তুই খাবিস তো?
হ্যাঁ আমি তো বলেছি জবান জবান
ঠিক তো?
একদম ঠিক।
খালি হয়ে গেছে, ফেলে দিয়েছি।
হ্যাঁ ফেলে দে লে। আরে কি মারে খুড়া এটা,
হয়ে গেছে তোর?
কাল তোকে আমি খাবোই বুঝলি।
দেখ বলছিস খাইতেই হবে।
হুম একদম খাবো তোকে, একদম খাবো।
ঠিক আছে চ তবে।
হ্যাঁ চ।
শোন, গ্লাস নিয়ে এলি।
হ্যাঁ গ্লাস নিয়ে লে।
হ্যাঁ গ্লাস হলে থাক, ভালো গ্লাস ঘুরলি গ্লাস।
হ্যাঁ হুম হুম থাক,
হ্যাঁ
চ কাল খাবো। এবার ভোটটা একটু কাটলি।
জলটাও নিলি।
বোতল লে, বোতল লে, কালকে জল নিয়ে আসবি।
হ্যাঁ চ, কাল নিয়ে আস। তাহলে ঘর যা, হ্যাঁ কাল খাওয়াবো।
চ, আমাকে টুকু তো ছেড়ে দে।
হ্যাঁ চ চ চ, তোকে ছেড়ে দিয়ে আসি, চ।
চ চ।
কাল আসবি।
ইস, বাবা রে, হাতটা বেদনা করছে দমে রে। আহ বাবা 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 হে, এই যে আমি,
কি হলো? কি হয়েছে?
হাতটা ভাঙিয়ে গেছে, হাতটা ভাঙিয়ে গেছে।
হ্যাঁ, হাত ভেঙে গেছে রে বাবা, এবারে আমি কি করি বলতো?
হ্যাঁ,
হ্যাঁ, তো কোথায় গিয়েছিলি, কোথায় তুই?
তোমার বেদনা করছে। আমি ওদের গেছিলাম ঘুরতে।
তাহলে তো আমাকে এবার খুড়াকে খবর দিতে হয়। বস বস বস, বসে যা। হ্যাঁ লে জলটা খা তো। বলি যে এধার যাস না যাস না, কিন্তু তোরা তো শুনবি নাই। বুড়া লোকের কথা কে শুনে বল? লে এবার ঠেলাটা বুঝ,
বাবা রে, খুব বেদনা।
মুখে দিলে মুখে দিলে মুখে মুখে আরে লে।
বাবা রে,
হ্যাঁ
বাবা রে, জলদি ডাকো, জলদি ডাকো,
ডাকছি ডাকছি দাঁড়া। এখন ও এবার কোথায় আছে, কোথায় কাজ করতে গেছে, কোথায় কি করছে, কি করে
ডাকো। আর কত পেন্দা পেন্দি বলিব খুড়ার জন্যে কত কষ্ট করে হাত ভাঙার নাম করিয়ে আর মদ খাইতে হবে, টাকা পয়সা লিখতে হচ্ছে বাবা এখানে পেন্দা পেন্দি বলিয়ে।
কি বলছিস তুই? গুমু গুমু করে কি হয়েছে না হয়েছে সত্যিটা বল আমাকে।
না না, খুব বেদনা করছে।
তো বেদনা করছিস, আমি তো ডাকছি।
এ পয়সা পাতির ব্যাপার বলছিলাম, কত লাগে না লাগে এই সকল।
এ পয়সা আর কি করবি, কত লাগে না লাগে তুই আর চিন্তা করে কি করবি? হ্যাঁ, হাতটা তো ভাঙায় নিয়ে আলি, এবার যত সব যন্ত্রণা আমার তো।
হ্যাঁ ওইটাই বলছিল।
দেখি খোলার কাছে যদি কিছু পাই তার কাছ থেকে নেবো।
দেখো দেখো, তুমি ফোন করে যাও, দেখো দেখো।
হ্যাঁ দেখছি, আমি দেখছি, ডাকছি।
হ্যাঁ হ্যাঁ, জলদি করে ডাকো। হুম হুম,
হ্যালো, হ্যাঁ খোড়া,
হ্যাঁ বলো,
কোথায় আছো তুমি?
আমি একটু আসি মোড় দিকে।
একটু আসো না বাবা জলদি।
কি ব্যাপার?
কোথায় ওই হাতটা ভাঙায় নিয়ে এলো, নিয়ে আমি এখন ঘরে একা কি করবো, কাকে ডাকবো, কোথায় কি করতে হবে, হসপিটাল নিয়ে যেতে হবে, উনি কি করবে, পয়সা পাতি অসুবিধা। তুমি আসো বাবা, আসো জলদি আসো, আসো তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি যাচ্ছি।
হ্যাঁ চল তাড়াতাড়ি আসো।
হ্যাঁ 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 যাচ্ছি।
খুব বেদনা করছে, ডাকো ডাকো।
খুড়া কি বলছো বাকুড়া?
হ্যাঁ আরে বাবা দেখো না ছেলেটা কোথায় হাতটা ভাঙিয়ে নিয়ে এসছে। এবার কি জানে কোথায় গিয়েছিল, কার সাথে কোনো সঠিকটা বলছে কি?
কোথায় ভাঙাইলো?
এদের গুড়াই পড়েছে না কি করে পড়েছে, দেখো কোনো ব্যবস্থা করো।
লে চাঁদে কোথায় হাত ভাঙায় নিয়ে এলো?
দেখো সিধাও তোমার
হ্যাঁ বাসু, কোথায় হাতটা ভাঙালে?
হ্যাঁ
কোথায় হাতটা ভাঙালে?
ওই ধর পড়ে গেছিলাম,
ও এখন তো সে ভিজা মাটি
বুঝাও বুঝাও ভালো করে বুঝাও।
ছলকে গেছে।
হ্যাঁ ছলকে গেছে।
পড়ে গেছিলাম ওই ধারে।
ও
এইভাবে বারবার যদি করো তাহলে আবার কি হবে?
এই হাতটা
আস্তে আস্তে ভেঙে গেছে, নিয়ে গেছে।
ভেঙেছে তো তাহলে বাঁকুড়া দোলতলা ছাড়া তো উপায় নাই,
হ্যাঁ
রঘুনাথপুর হয়
আস্তে আস্তে তুই অমন টিপে দিছি রে।
হবে, নিয়ে যেতে হবে এখন। এখন তো
তো তাহলে এখন কি ব্যবস্থা হবে?
কিছু পয়সা তো নিয়ে যায়।
পয়সা এই টাইমে আমি কোথায় পাবো?
দেখো দেখো তোমার খানে থাকবে, তোমার খানে আর পয়সা নাই, কি বলছো?
না না দাও দাও, তুই তো বলে দিচ্ছি, দাও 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 দাও।
দাও দাও দাও, বের করো বের করো। তো আমি হাতটা ভাঙ ঘরে দিছি তাই
এ আমি কোথায় হাতটা ভাঙা দিতে বড় আমার উপকার করলি, হাতটা ভাঙা।
যা
দেখো দেখো।
দাও দেখছি যত সব ঝামেলা আমার এই বয়সে।
হ্যাঁ
খরচাটা তো ভালোই বুঝাই সুঝাই বের করলি। হ্যাঁ হ্যাঁ ও তাহলে
দেখি কত দিচ্ছি।
হ্যাঁ এ আমি ঘর চালাবো না এই করবো এই করবো, যত সব আমার হয়েছে ঝামেলা। হ্যাঁ এই ছেলে আনা KULANGAR। এ দেখ কত আছে, আর তাছাড়া আমার কাছে না, আমি ঘর চালাবো না কি করবো?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে এটা হ্যাঁ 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 ঠিক আছে,
হ্যাঁ হবে না তো দিয়ে চালাই দিবি। এমন ছেলেকে টুস টুস করে মারি দিতে হয়।
হ্যাঁ রাখবো না।
অমন করে না, যা বটে।
হবে না কোনো বারবার যদি এর উপর আমার সংসারটা কি হবে?
চ চ খুড়া চ।
হ্যাঁ চ চ, মুখটাই ভালো করে দিন।
যা বেটা।
তাই ভালো করে খাইয়ে দিলে কি হয়।
হ্যাঁ তারপরে যা হোক দেখা যাবে। হ্যাঁ চ।
বাসু আর খুড়া বড় ঘুরছে যে ফুর্তি করি, কি ব্যাপারটা কি? হ্যাঁ বাহ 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 বাহ, দাঁড়া। এই আলোক খুড়া ফোন করছি, কি ব্যাপার? হ্যাঁ বলো কি হলো? হ্যাঁ হ্যাঁ হ্যালো। ও এই বাসুকে আর খুড়াকে দেখলাম যে ওরা হাট দিকে বড় ফুর্তি করে গেল যে, হাসি খুশি দেখেছে। আর ও তো হাত ভেঙেছে। কি আর হাত ভেঙেছে? তো এরকম তো আমি দেখলাম না, ভালোই তো গেল।
হ্যাঁ, না না, ও বাঁকুড়ার দিকে গেল, হাতটা না বানাবানি করলে কি করে হবে? হ্যাঁ, বলে হাত ভাঙলো না কি ভাঙলো, আমার কাছে আমি পয়সা দিলাম, ওদিকে নিয়ে গেল। আচ্ছা ছেলে তো, আচ্ছা আসুক ঘরকে, তারপর দেখছি ওখানে। হ্যাঁ, বাপকে ভুলাই পয়সা লিয়াটা আমাকে ভেদ করে গেল যে হাতটা ভেঙেছে। ঠিক আছে আসুক, তারপর দেখছি আমি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তুমি বলবে, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ আমি রাখছি। হ্যাঁ আচ্ছা।
চল তাহলে চল বসে খাওয়া যাক। হ্যাঁ আনিছিস তো?
হ্যাঁ হ্যাঁ, আজ বলেছি তো, তোকে বলেছি না আজকে আমি খাওয়াবো তো খাওয়াবো।
হ্যাঁ ঠিক আছে, চ এখানে বসে যাক।
তুই একটা খাইছি, আমি দুটো।
হ্যাঁ চ তাহলে।
এইখানে বস, এইখানে।
গেলাস বাইর করছি রে।
ও গেলা।
হ্যাঁ এই তো। চ, না খাওয়ার আগে উল্টে দিছি যে।
সে কাল খাওয়াইছি না, ঘরটা একটু আছে,
হ্যাঁ হ্যাঁ
একটা রাখছি একটা ঢালছি।
হুম হুম,
হুম হুম। তো কেমন আছে?
দারুণ আছে, বড় আনিছিস। হ্যাঁ রে, কত দাম দিল রে?
হ্যাঁ
তোর বাবার খানে তো ভালোই টাকা মারলিস।
হ্যাঁ, 3000 দিয়েছে,
3000। তাইলে তুই কত নিলিস?
এই 1500-1600 টাকা নিয়েছে।
1500-1600 টাকা। তাইলে এখনো আছে আর।
হ্যাঁ, এখন তো থাকবে কখন।
শুন তাহলে রেখে দে, আজ অতটা খাইস নি,
হ্যাঁ,
কালকের দিনও খাইতে হবে। হ্যাঁ
কালকেও খাইতে হবে, জগাই চালাইতে হবে, কখন টুকু টুকু খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুটো আজকে শেষ করে দে।
হ্যাঁ হ্যাঁ,
ঢাল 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 ঢাল, আমি জলটা দিছিলাম, তুই ঢাল ঢাল।
ঢাল ঢাল,
হ্যাঁ জল ঢালছি, ওটা ওটা ইয়ে কত, ওটা শেষ করে দে।
এটা খুলবো।
হ্যাঁ শেষ করে দে, বেশি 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 দিন দে। হ্যাঁ বেশি বেশি দিন, বেশি বেশি দিন।
হুম, বেশি বেশি ঢেলে দিয়েছি।
হ্যাঁ বোতল ফেলে দে দিকে।
হ্যাঁ, ফেলে দিয়ে ওদিকে।
চিয়ার্স।
আর খাবি
কালকে খাবো ইয়ারে, আজ আর খাওয়া চলবে নাই।
কালকে? কাল আমাকে আর পাবি না এবারে।
কেন, তুই কোথায় যাবি?
এবারে কাজ মাজ করতে চলে যাবো।
ও
লেখাই দাঁড়ে দেখ, পারবি আমার সঙ্গে?
শালা বাসু কি খাওয়াইলো, মাথাটা যে উঠাইতেই মন করছে না, পাশে ঘর যেতে পারবো কি না।
কি বলছি খুড়া?
কই
চ তাহলে চ, খাবি নাই তো কি করবি?
হ্যাঁ চ চ, গেলাসটা ভালো বটে, নিয়ে এলে
চ চ, থাক গা পড়ে। চ, হ্যাঁ চ চ চ চ, চপ্পল পর চ
পড়ে থাকবে। চ চ চ চ চ। আরে
চ। না রে না রে না রে,
না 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 রে না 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 রে না না না।
আমাকে ঢোকান দিলি রে সে রাস্তাটা বটে।
শালা কোন ধারে ঝুলে পড়ে গেলি, কোথায় পড়লি?
কোন ধারে রে নিয়ে আলি রাস্তাটায়? কে বটে রে?
কে রে
কোন ধারে রাস্তাটা বটে?
দেখাই দে না, দেখাই দে, দেখাই দে।
ও চল রে, আমরা দেখাই দে, এটা ধরে উঠাই দে আমাকে।
চ চ চ চ চ।
চ চ চ চ খুড়া, এই চ চ দেখাই দে চ। ও এই ধারে। ও।